Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পালং শাকের ঘন্ট। এর জন্য আমার লাগছে পালং শাক। আমি পালং শাকটাকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছিম নিয়ে নিয়েছি আমি, এরকমভাবে দুফাক করে কেটে নিয়েছি ছিম। সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি নতুন আলু নিয়ে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি। বেগুন নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়েছি, এখানে বড়ি নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে হলুদ আছে, লবণ আছে। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি। এবারে আমি বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি কোনো তেল দিচ্ছি না, আমি এমনি বড়িগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার কিন্তু বড়িগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। আমি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়নে দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে। আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। এটা নতুন আলু দিয়ে খুব ভালো লাগে। আমি হালকা করে আলুটা ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি এবার আলুটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এবারে আমি ছিমটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। আমি ভাজা বড়িগুলোকে একটু ভেঙে নিলাম হাত দিয়ে। এই যে শিমগুলো প্রায় ভাজা হয়ে এসেছে।
এই যে আমার আলুটা আর সিমটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি ভেজে নিচ্ছি। পালং শাক কিন্তু খুব উপকারী একটা শাক, ভিটামিনে ভরপুর। অবশ্যই এটা করে খাবেন। সবসময় তো বেগুন দিয়ে খেতে ভালো লাগে না, এক আধবার এরকমভাবেও খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে খেতে। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো জল দেব না, শাকের জলেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢেকে রাখবো 10 মিনিট। আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে রাখছি 10 মিনিট। আমি কিন্তু আঁচটা মাঝারি করে দিচ্ছি। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এই যে প্রচুর জল বেরিয়েছে শাক থেকে। এই জলে কিন্তু সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দিতে হবে না। এই পর্যায়ে আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি আরও একটু ঢেকে রাখছি। 5 মিনিট পরে একটু আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। আমি একটু এইভাবে ম্যাশ করে দিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা পরেই দিতে হয়, তাহলে গন্ধটা থেকে যায়। আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি আমার পালং শাকের ঘন্ট। এই যে তৈরি আমার পালং শাকের ঘন্ট। একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।